কথায় বলে মাছে ভাতে বাঙালি, বাঙালির প্রতিদিনের পাতে মাছ চাই চাই। তাই আজ ট্যাংরা মাছের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো ট্যাংরা মাছের ঝোল, সরু সরু আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। প্রথমে ট্যাংরা মাছগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে নুন দিয়ে সুন্দরভাবে ধুয়ে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে কড়াইতে তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, দিয়ে সুন্দরভাবে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা দিয়ে সুন্দরভাবে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নিয়েছি। মশলা থেকে সামান্য তেল বেরোলে তার মধ্যে সরু সরু আলু কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিলাম পরিমাণ মতো এবং তাতে পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে এই মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো একটু ফুটিয়ে নিতে হবে, কারণ মাছগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। তারপরে সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিলেই রেডি আমাদের ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন একবার, দারুণ লাগবে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকার অনুরোধ রইল। একটা অবশ্যই লাইক দিয়ে যাবেন। Thank you.